আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে যে মার্কেটে ঢুকার পর যে মার্কেটটা আমরা কিভাবে অ্যানালাইসিস করি এন্ড মার্কেটে কি কাজগুলো প্রথম করা লাগে। তো আমি জাস্ট কয়েকটা কনসেপ্ট, কয়েকটা স্ট্র্যাটেজি বা কিভাবে মার্কেট ড্র করতে হয়, কিভাবে মার্কেটে একটা ট্রেড সাজাইতে হয়, আমি ওই জিনিসগুলা আমি আপনাদেরকে দেখাই। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা আছি হচ্ছে গোল্ডের মার্কেটে ফাইভ মিনিট টাইম ফ্রেমে। অবশ্যই একটা মার্কেট অ্যানালাইসিস করার সময় আপনারা একটা ডে টাইম ফ্রেমে যাবেন ফার্স্ট অফ অল। হ্যাঁ, ডে টাইম ফ্রেমে যাওয়ার পর আগে দেখবেন যে মার্কেটের ট্রেন্ডটা কেমন বা মার্কেটের মুভমেন্টটা কেমন। Okay, then four hour time frame, আস্তে আস্তে লং টাইম ফ্রেম থেকে শর্ট টাইম ফ্রেমে মার্কেটটাকে শিফট করবেন, তাহলে আপনারা মার্কেটের মধ্যকার সব কিছু একদম জানতে পারবেন ভালোভাবে। এইখানে four time four hour time ফ্রেমে আমার কাছে একটা জিনিস খুব একদম ভালোভাবে চোখে পড়তেছে, এটা হচ্ছে যে মার্কেটের একটা ট্রেন্ড লাইন, মার্কেটের একটা রিভার্সাল ট্রেন্ড লাইন হচ্ছে এখানে। দেন মার্কেটের একটা ব্রেকআউট হয়েছে, মার্কেট রিট্রেস নিয়ে মার্কেট উপরে গেছে। ওকে, একটা ট্রেন্ড লাইনের ব্রেকআউট আমি একদম স্পষ্ট দেখতে পারতেছি। এন্ড আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে লং টাইম ফ্রেমের সব কিছু মার্কেটের মধ্যে কাজ করে। ওকে, আপনি যখন এই মানে মার্কেটের কি পয়েন্টগুলো আগে ধরার চেষ্টা করবেন, দেন ওয়ান আওয়ার টাইম ফ্রেমে শিফট করবেন। ওয়ান আওয়ার টাইম ফ্রেমে মার্কেট কি করতেছে, মার্কেটের মধ্যে কি হয়েছে, ওই জিনিসগুলা নোটিস করবেন যে মার্কেটের কোথায় ফেয়ার ভ্যালু হয়েছে, কোন জায়গার মধ্যে কি হয়েছে, সবকিছু। যে যেমন এই জায়গায় ফেয়ার ভ্যালু হয়েছিল, মার্কেটে কাজ হয়েছে, হ্যাঁ, মিটিগেট হয়ে গেছে। যেগুলো মিটিগেট হয় নাই ওইগুলো জাস্ট রেখে দিবেন। ওকে, দেন আস্তে আস্তে thirty thirty minute, fifteen minute, then তারপর ফাইভ মিনিটের টাইম ফ্রেমে শিফট করবেন। ওকে, তো ফাইভ মিনিটের টাইম ফ্রেমে আসার পর আমরা তো মানে দেখে রাখছিলাম যে ট্রেন্ড লাইনের ব্রেকআউট, তো এটা তো লং টাইম ফ্রেমে যারা ইন্ট্রাডে করে বা সুইং ট্রেডিং করে তাদের ক্ষেত্রে এগুলো খুব ভালো কাজ করে। মার্কেট যখন এইখানে আসবে মার্কেট অবশ্যই কোনো না কোনো রেসপেক্ট দিবে। ওকে, আমি ড্র করে রাখছি না। এখন আমি ফাইভ মিনিট টাইম ফ্রেমে আসি, আমি স্ক্যাল্পিং করবো বা স্ক্যাল্পিং থ্রু আমি ট্রেড করব, হ্যাঁ, বা ইন্ট্রাডে ট্রেড এখান থেকে করতে পারবো আমরা। সো আমরা দেখি মার্কেটে একটা সাইডওয়েজ জোনের মধ্যে রেঞ্জ বাউন্ড করতেছে, মার্কেট রেঞ্জ বাউন্ডিং একটা মার্কেট কারেন্ট সিচুয়েশন। তো আমি এই জোনটাকে এখন ড্র করব। মার্কেটের সবচেয়ে বেশি swing high and swing low গুলো আমি কানেক্ট করবো এখন। এইখানে দেখি যে মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি সুইং হাই সুইং লো কয়টা কানেক্ট হয়েছে। যেমন এই যে এইখানে অনেকগুলো সুইং হাই সুইং লো একটা, এই যে দেখায় one two three four five six seven eight, আটটা আমি সুইং হাই পাইছি। হ্যাঁ, অ্যান্ড আট one two three four five six, এইখানে একটা ব্রেকআউট হয়েছে। যাই হোক, তো আমি প্রাইস অ্যাকশন থ্রু আমি এই জিনিসগুলো ড্র করলাম। মার্কেটের মধ্যে একটা strong resistance and strong support আছে, যদিও এটা সাইডওয়েজ বাট কিছুটা dynamic down trended. Okay, down time down trend আছে মার্কেটটা। ওকে, তো আমরা এখন এটার মধ্যে দেখবো যে আর কি কি আমাদের চোখে পড়ে। তো এই জায়গার মধ্যে আমি দেখতে পারতেছি যে এসএমসির লিকুইডিটি গ্র্যাব, মার্কেট এখানে লিকুইডিটি গ্র্যাব করছে, ওকে ফাইন। দেন এই জায়গার মধ্যেও মার্কেট আসার পর লিকুইডিটিটা নিছে, যেহেতু এটা সেল সাইড লিকুইডিটি, বায়ার্সদের লিকুইডিটি, কারণ বায়ার্স এখানে আসার পর মার্কেট থেকে ম্যাক্সিমাম ট্রেডার হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্সের ট্রেডার, তারা যখন বাই নিছে তো তাদের স্টপ লসটা কি অবশ্যই আইডিয়ালি তাদের স্টপ লসটা থাকবে হচ্ছে নিচে, তাই না? তো তাদের স্টপ লসটা নেওয়ার জন্য মার্কেট এই নিচে আসে, ওই লিকুইডিটি সুইপ করে বড় বড় শ্যাডো দেয় বা উইক দেয় ক্যান্ডেলের, লিকুইডিটিটা নিয়ে দেন মার্কেট উপরে চলে যায়। ওকে, তো এইখানে আমি পেলাম আরেকটা লিকুইডিটি সুইপ বা লিকুইডিটি গ্র্যাব। হ্যাঁ, তো যাক, আমি এই জিনিসটা দেখলাম এসএমসির। দেন এখন আমি দেখবো যে আরো কিছু মার্কেটে আমার চোখে পড়ে কি না, বা মার্কেটে কি কি হয়েছে কারেন্টলি। তো এই জায়গার মধ্যে আমি দেখতে পারতেছি মার্কেটে একটা অর্ডার ব্লক করছে, এই যে একটা অর্ডার ব্লক করছে এই জায়গার মধ্যে। আর কি কি, তারপরে এইখানে মার্কেটের মধ্যে ফেয়ার ভ্যালু দেখতে পারতেছি আমি যে মার্কেটের মধ্যে একটা ফেয়ার ভ্যালু হইছে, এই যে এইখানে মার্কেটে একটা ফেয়ার ভ্যালু হইছে এন্ড মার্কেটে এটা কাজও করছে, ঠিক আছে। যেহেতু সাইডওয়েজের মধ্যে আপনি বড় কিছু করতে পারবেন না, কারণ সাইডওয়েজের মধ্যে এটা, ঠিক আছে। মার্কেটে ফেয়ার ভ্যালু হইছে, নিচে অর্ডার ব্লক আছে, ওকে, মার্কেট এইখানে আসছে, লিকুইডিটিটা নিচে, এইখানেও মার্কেট তো জানে যে এখানে লিকুইডিটি আছে, মার্কেট এখানে লিকুইডিটিটা নেওয়ার পর মার্কেট উপরে চলে গেছে, ওকে ফাইন, সমস্যা নাই। দেন এইখানে একটা ব্রেকার ব্লক আছে, আইসিটির একটা কনসেপ্ট, এই যে এইখানে একটা মার্কেটের ব্রেকার ব্লক হইছে এন্ড মার্কেট এটা কাজও করছে, মার্কেট নিচে এসে রিট্রেস দিয়ে মার্কেট উপরে চলে গেছে, ফাইন। এই যে মার্কেটের সবকিছু, মানে মার্কেটের কারেন্টলি মার্কেটের মধ্যে যা যা হইছে সবকিছু আমি এখানে আইডেন্টিফাই করতেছি। এইখানে মার্কেটে একবার লিকুইডিটি সুইপ দিছে, দেন আর কি এই জায়গার মধ্যে মার্কেট কি করছে, আচ্ছা আচ্ছা, দেন এইখানে আসার পর মার্কেট আমাদেরকে একটা ট্র্যাপ করছে, এইখানে মার্কেট আমাদেরকে ট্র্যাপ করছে। মার্কেট কি লং লং ক্যান্ডেল দিয়ে বা বড় বড় ক্যান্ডেল দিয়ে মুভমেন্ট দেখাইছে মার্কেটের, যে না মার্কেট এখন ডাউনের দিকে যাবে। ওকে, মার্কেট এক্স্যাক্টলি ডাউনের দিকে আসছেও, মার্কেট দেখেন সরি মার্কেট এইখানে ডাউনের দিকে আসছে, মার্কেট ডাউনের দিকে আসছে, বুঝাইছে ট্র্যাপ করছে যে না মার্কেট নিচে যাবে, বাট এটা হচ্ছে মার্কেটের ওই বায়ার্সদের ওই লিকুইডিটিটা নেওয়ার জন্য, কারণ বায়ার্সরা ফার্স্ট অফ অল এখানে দুই ধরনের লিকুইডিটি নেওয়া হয়েছে মার্কেটে, ম্যানিপুলেশন হয়েছে। কেমন ম্যানিপুলেশন? ফার্স্ট অফ অল এখান থেকে বায়ার্সরা কিন্তু ট্রেড করছে, কারণ প্রিভিয়াসলিও মার্কেট এখানে রেসপেক্ট করছে, মার্কেট এই সাপোর্টটাকে রেসপেক্ট করছে, এই জোনটাকে মার্কেট রেসপেক্ট করছে। তো এইখানে মার্কেটে বায়ার্সরা যখন এই ক্যান্ডেলটা দিছে তখন অনেকেই এখানে বাইং এর জন্য তাদের ট্রেডগুলো এক্সিকিউট করছে, এন্ট্রি নিয়ে নিছে। বাট মার্কেট এইখানে কি করছে, নিচে চলে আসছে। তো বায়ার্স যারা ট্রেড নিছে তাদের কিন্তু স্টপ লসটা আইডিয়ালি এতটুকু নিচে থাকবে, সর্বোচ্চ লিকুইডিটি সুইপটার নিচে থাকবে, এই পর্যন্ত থাকবে, হ্যাঁ, তাদের লিকুইডিটিটা নিচে। দেন এইখানে মার্কেট যখন অ্যাগ্রেসিভ মুভমেন্ট দিছে, তো এইখান থেকে সেলার্সরা আবার ট্রেড এক্সিকিউট করছে। সেলার্সরা যে না মার্কেটের এখন ব্রেকআউট হয়ে গেছে, তো এখন আমি ট্রেড এক্সিকিউট করতে পারি। Maximum trader seventy eighty percent trader যদি সাপোর্ট রেজিস্ট্যান্সের হয়ে থাকে, সিক্সটি পার্সেন্ট ট্রেডার এইখানে ট্র্যাপ হয়েছে, তারা ব্রেকআউটের কনসেপ্টটা এখানে ট্রেড এক্সিকিউট করছে, বাট মার্কেট নিচে আসার পর মার্কেট আবার উপরে চলে গেছে, মার্কেট এই জোনের মধ্যে সাইডওয়েজের মধ্যে চলে গেছে। তো দুইবার মার্কেট দুই সবার মানে বায়ার্সদের এন্ড সেলার্সদের দুই পক্ষেরই মার্কেট এখানে লিকুইডিটি নিচে। দেন এইখানে আর কি হয়েছে দেখা যাক। মার্কেটের এইখানে হ্যাঁ এমএসবি না, এমএসবি এখানে হয় নাই। মার্কেটের এই যেই আইডিএমটা যেটা ছিল ওইটার লিকুইডিটি গ্র্যাব করার জন্য মার্কেট নিচে, হ্যাঁ মার্কেট নিচে আসছে আইসিটির কনসেপ্ট অনুযায়ী, বাট মার্কেট প্রিভিয়াস যে হাইটা আছে আমাদের প্রিভিয়াস যে হাই হাই আছে ওই হাইটা যদি ব্রেক করতো তাইলে এখানে এমএসবি একটা কনসেপ্ট হইতো আইসিটির, বাট এটা হয় নাই এখনো। এই জায়গার মধ্যে হইছে মার্কেট এই যে নিচে আসছে, নিচে আসার পর মার্কেট উপরে গেছে, আবার সুইং করে দেন মার্কেট এই জোনটাকে ব্রেক করছে, মানে লিকুইডিটিটা নিয়ে নিছে, তো মার্কেট আবার উপরে এটার হাই ব্রেক করছে, তো এই জায়গার মধ্যে এসএমসির এমএসবি কনসেপ্টটা আসছে। ওকে, তো এই হলো মার্কেটের একটা ওভারঅল আপনাদেরকে একটা ধারণা দিলাম যে আমরা ঢুকে মার্কেটের মধ্যে সবকিছু একসাথে মার্চ করি, PRIZE ACTION, SMC, ICT সবকিছু একসাথে মার্চ করি। যখন আপনি প্রাইসটাকে বুঝবেন, মার্কেটের মুভমেন্ট বুঝবেন, মার্কেটের ভাষা বুঝবেন, তখন আপনার জন্য ট্রেডিংটা অনেক ইজি হয়ে যায়, ঠিক আছে? তো সবসময় বলি ভাই তাড়াহুড়া করবেন না, আগে মার্কেটটা ভালোভাবে দেখেন, পড়েন, মার্কেটে কি কি কারেন্টলি ঘটছে সবকিছু দেখেন। এই যেমন এইখানে আরেকটা ফেয়ার ভ্যালু হয়েছে, দেন মার্কেট এটাকে রেসপেক্টও করছে। ওকে, এই যে এখান থেকে মার্কেট যে রিট্রেস করছে নিচে চলে আসছে, মার্কেট এখানে ফেয়ার ভ্যালু হয়েছে, ফেয়ার ভ্যালুতে গেছে, ট্যাপ করছে, কনফার্মেশন দিছে, ওকে বুম, এইখান থেকে ট্রেড এক্সিকিউট করছে, স্টপ লস দিছে এই পর্যন্ত এটার উপরে, দেন মার্কেট শেষ। এই যে এইখানেও কিন্তু মার্কেট লিকুইডিটি সুইপ করছে, কারণ এখানে ফেয়ার ভ্যালু হয়েছে মার্কেটে, এসএমসি যারা ট্রেড করবে মার্কেট এখান থেকে ডাউনের জন্য ট্রেড এক্সিকিউট করবে। এইখানে অনেকে ট্যাপ করার সাথে সাথেই ডাউনের জন্য ট্রেড এক্সিকিউট করে দিছে, বাট তাদের স্টপ লসটা কই ফেয়ার ভ্যালুর উপরে, তো স্টপ লস নেওয়ার জন্য মার্কেট উপরে গেছে, দেন মার্কেট নিচে চলে আসছে। সো মার্কেটের মধ্যে ভাই কনফার্মেশন ছাড়া পা দিবেন না, স্টেপ যদি আপনি কনফার্মেশন ছাড়া দেন তাহলে আপনি গেছেন ভাই, ফিফটি ফিফটি চান্স থাকে। কারণ মার্কেট এমন একটা জিনিস, সে চলে আপনার স্টপ লস নিয়ে, মার্কেট চলে লিকুইডিটি নিয়ে, ঠিক আছে? লিকুইডিটি হচ্ছে মার্কেটের ফুয়েল, মার্কেটের জ্বালানি। আপনার আমার স্টপ লস, আমরা হচ্ছি রিটেলার ট্রেডার, হেজ ফান্ডের যারা আছে, মার্কেট মেকার যারা আছে, তারা হচ্ছে মূলত আমাদের লিকুইডিটি নিয়েই তারা মার্কেটে বড় বড় মুভগুলো তৈরি করে। সো তাদের এখানে ট্র্যাপ হওয়া যাবে না। এই ট্র্যাপগুলো থেকে বাঁচতে হলে আপনার কনফার্মেশন খুবই গুরুত্বপূর্ণ, কনফার্মেশন দরকার, ঠিক আছে? তো এই হচ্ছে মার্কেটের কারেন্ট সিচুয়েশন বা মার্কেটের যেই চার্টটা আমরা যেভাবে অ্যানালাইসিস করি এই জিনিসটা আপনাদের সাথে অ্যানালাইসিস করলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই এইভাবে সমস্তটা ভালোভাবে অ্যানালাইসিস করে মার্কেটের মধ্যে ট্রেড এক্সিকিউট করবেন। কারণ আমি বিলিভ করি যে মার্কেট যে মার্কেটের ভাষা বুঝে সে মার্কেট থেকে প্রফিটেবল হবেই, সে মার্কেটে সাস্টেন করতে পারবেই। ওকে।